এবার শাকিব খানের তান্ডব সিনেমায় অভিনয় করে তাক লাগিয়ে দিল আফরান নিশো। হ্যাঁ দর্শক, কোরবানির ঈদ উপলক্ষে আজ মুক্তি পেয়েছে শাকিব খানের তান্ডব সিনেমাটি। সিনেমাটি দেখে দর্শকরা বলছে, বাংলাদেশে এমন সিনেমা এর আগে হয়নি। সবাই শাকিব খানের তুমুল প্রশংসা তো করছেই, এছাড়াও আলোচনায় উঠে এসেছে আফরান নিশোর নাম। তান্ডব সিনেমায় ক্যামিও দিয়েছে আফরান নিশো আর নায়ক সিয়াম আহমেদ। দুজনকে দেখেই বেশ অবাক হয়েছে দর্শক। এদিকে আফরান নিশো এক মন্তব্যে জানিয়েছে, শাকিব খান মেগাস্টার, ওনার সাথে স্ক্রিন শেয়ার করাটা সবার স্বপ্ন, আমিও এই সুযোগটা মিস করিনি। তবে অল্প সময়ের জন্যে নিশোকে দেখা গিয়েছে তান্ডব সিনেমায়। বলা হচ্ছে তান্ডব 2 সিনেমায় শাকিব খানের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করবে নিশো। দর্শক, বরবাদ সিনেমার পর তান্ডব নিয়ে হাজির হয়েছে মেগাস্টার শাকিব খান। একের পর এক সিনেমায় চরম লুক নিয়ে হাজির শাকিব। বিগত 2-3 বছরে শাকিব খান যে সিনেমাগুলোতে অভিনয় করেছে সবগুলো সিনেমা হয়েছে সুপার ডুপার হিট। প্রিয়তমা সিনেমার মাধ্যমে নতুন এক শাকিব খানকে খুঁজে পেয়েছিল দর্শক। প্রিয়তমার পর রাজকুমার, এরপর তুফান আর দরদ। সর্বশেষ বহুল আলোচিত সিনেমা বরবাদ দিয়ে সব শ্রেণীর দর্শকদের কাছে নিজের গ্রহণযোগ্যতা করে নিয়েছে শাকিব খান।